আপনি কি জানেন তরমুজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? সুস্থ থাকতে হলে একজন মানুষের কত ঘন্টা পর পর খাবার খাওয়া উচিত? রাতের বেলা কোন সবজি খেলে গভীর ঘুম হয়? পৃথিবীর কোন দেশে কুকুরের মাংস খাওয়ার উৎসব পালন করা হয়? প্রস্রাবের রং হলুদ হলে কোন খাবার বেশি খাওয়া উচিত? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, প্রস্রাবের রং হলুদ হলে কোন খাবার বেশি খাওয়া উচিত? অপশান এ পানি, বি দুধ, সি ডিম, নাকি ডি লবণ? সঠিক উত্তর এ পানি। প্রতিদিন সকালে কি খেলে শরীরে কোনো বড় রোগ হয় না? অপশান এ মধু, বি দুধ, সি ডিম, নাকি ডি কলা? সঠিক উত্তর এ মধু। শরীরে কোন ভিটামিনের অভাব হলে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে? Option A vitamin A, B vitamin B, C vitamin E, নাকি ডি ভিটামিন সি? সঠিক উত্তর ডি ভিটামিন সি। চিনির সাথে কি মিশিয়ে ব্যবহার করলে চেহারা অনেক সুন্দর হয়? অপশান এ লেবু, বি মধু, সি রসুন, নাকি ডি আদা? সঠিক উত্তর এ লেবু। পৃথিবীর কোন দেশে কুকুরের মাংস খাওয়ার উৎসব পালন করা হয়? অপশান এ আমেরিকা, বি চীন, সি জাপান, নাকি ডি ভুটান? সঠিক উত্তর বি চীন।
কোন ফল বিমানে উঠানো আইনগত নিষিদ্ধ? অপশান এ আপেল, বি কলা, সি খেজুর, নাকি ডি নারকেল? সঠিক উত্তর ডি নারকেল। রাতের বেলা কোন সবজি খেলে গভীর ঘুম হয়? অপশান এ কুমড়া, বি গাজর, সি করলা, নাকি ডি মিষ্টি আলু? সঠিক উত্তর ডি মিষ্টি আলু। মাংস খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? অপশান এ চা, বি কফি, সি জুস, নাকি ডি দই? সঠিক উত্তর ডি দই। বাচ্চাদেরকে কোন মাছ খাওয়ালে বাচ্চাদের মেধা শক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ ট্যাংরা মাছ, বি ইলিশ মাছ, সি শোল মাছ, নাকি ডি চিংড়ি মাছ? সঠিক উত্তর এ ট্যাংরা মাছ। কখন চা খেলে শরীরের কোনো সমস্যা হবে না? অপশান এ সকালে, বি দুপুরে, সি রাতে, নাকি ডি বিকেলে? সঠিক উত্তর ডি বিকেলে। সুস্থ থাকতে হলে একজন মানুষের কত ঘন্টা পর পর খাবার খাওয়া উচিত? অপশান এ তিন ঘন্টা, বি চার ঘন্টা, সি পাঁচ ঘন্টা, নাকি ডি ছয় ঘন্টা? সঠিক উত্তর বি চার ঘন্টা। কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে অতিরিক্ত বেতন দেওয়া হয়? Option A England, B Japan, C Indonesia, নাকি ডি নেদারল্যান্ড? সঠিক উত্তর ডি নেদারল্যান্ড।
কোন মাছ বেশি খেলে হাঁপানি রোগ বেড়ে যায়? অপশান এ ইলিশ মাছ, বি বোয়াল মাছ, সি চিংড়ি মাছ, নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর ডি তেলাপিয়া মাছ। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ আদা, বি লবঙ্গ, সি হলুদ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর এ আদা। কাঁচা পেঁপের তরকারি খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A jaundice, B diabetes, C হৃদরোগ, নাকি ডি বদহজম? সঠিক উত্তর ডি বদহজম। বিখ্যাত তাজমহল পৃথিবীর কোন দেশে অবস্থিত? Option A France, B Japan, C Canada, নাকি ডি ভারত? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন? অপশান এ কানাডা, বি মালদ্বীপ, সি ডেনমার্ক, নাকি ডি আইসল্যান্ড? সঠিক উত্তর সি ডেনমার্ক। কোন দেশে বিয়ে করলে তিরিশ দিনের জন্য ছুটি দেওয়া হয়? অপশান এ চীন, বি পাকিস্তান, সি আফগানিস্তান, নাকি ডি জাপান? সঠিক উত্তর এ চীন। ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় অনেক বেশি শক্ত হয়? অপশান এ সরিষা শাক, বি কচু শাক, সি লাউ শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর ডি কলমি শাক।
কিসের শরবত খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ তরমুজের শরবত, বি লেবুর শরবত, সি বেলের শরবত, নাকি ডি তেঁতুলের শরবত? সঠিক উত্তর সি বেলের শরবত। প্রতিদিন একটি করে লবঙ্গ খেলে শরীরের কোন বড় রোগ ভালো হয়ে যায়? অপশান এ পেটের সমস্যা, বি দাঁতের সমস্যা, সি কিডনির সমস্যা, নাকি ডি লিভারের সমস্যা? সঠিক উত্তর পেটের সমস্যা এবং দাঁতের সমস্যা। তরমুজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? অপশান এ মেধা শক্তি, বি হার্টের শক্তি, সি হাড়ের শক্তি, নাকি ডি দৃষ্টিশক্তি? সঠিক উত্তর বি হার্টের শক্তি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরমে কোন ধরনের খাবার খেলে শরীর সুস্থ থাকে? অপশান এ মিষ্টি খাবার, বি জাল খাবার, সি তেতো খাবার, নাকি ডি টক খাবার? সঠিক উত্তর ডি টক খাবার। নিয়মিত কোন খাবার খেলে হার্ট কখনো ব্লক হবে না? অপশান এ রসুন, বি বাদাম, সি মধু, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ রসুন। পৃথিবীর কোন দেশে রাবারের তৈরি রাস্তা আছে? Option A Denmark, B England, C France, নাকি ডি জাপান? সঠিক উত্তর সি ফ্রান্স। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।